ভিড়ে ঠাসা নবীপ্রেমীদের উপস্থিতিতে সোনাইয়ের মইনুল হক চৌধুরী মুক্তমঞ্চে নাতে রসুল অনুষ্ঠিত। সোনাই ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় রবিবার কিরাত প্রতিযোগিতা, হামদ নাতে রাসুল ও ওয়াজ মহফিল অনুষ্ঠিত হল। এদিন সকাল 9টা থেকে সোনাইয়ের মইনুল হক চৌধুরী মুক্ত মঞ্চে কিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বরাক উপত্যকার মাদ্রাসা পড়ুয়ারা। এতে প্রথম পুরস্কার লাভ করেন আলী আহমেদ মজুমদার, দ্বিতীয় পুরস্কার লাভ করেন আমজাদ হোসেন লস্কর, তৃতীয় পুরস্কার লাভ করেন জাহির আহমেদ মজুমদার। রাত 8 ঘটিকায় বিশিষ্ট অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। দ্বিতীয় পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আলহাজ হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ হেফজুর রহমান মিশকাত। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মবরুর রহমান ভাগাডোরি, আলহাজ হজরত মৌলানা শাহ সুফি নুরন্নবী বড়ভূইয়া, ইমাম সোনাই বড় মসজিদ হজরত মৌলানা ছাবির আহমেদ চৌধুরী। অনুষ্ঠানে নাত পরিবেশন করেন বরাক উপত্যকার বিশিষ্ট নাত খাঁ সহ মুর্শিদাবাদ, কলকাতা থেকে আমন্ত্রিত শায়ের এ ইসলাম হজরত ওয়াহিদ ও নাজার সাহেবান।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করেছিলেন, তার মধ্যে তৃতীয় পুরস্কার পেয়েছেন জাহির আহমেদ মজুমদার, সোনাই আলিয়া। কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকারী হয়েছেন জনাব আমজাদ আহমেদ লস্কর, বারোহালি হাফিজিয়া মাদ্রাসা। দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত আমজাদ আহমেদ লস্কর, ওনার হাতে নগদ 5000 টাকার একটি পুরস্কার তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত সাহেবজাদায়ে বাগপুরি শ্রদ্ধেয় সাবির সাহেবকে অনুরোধ করব। আলী আহমেদ মজুমদার, সোনাই আলিয়া মাদ্রাসার একজন ছাত্র আলী আহমেদ মজুমদার, ওনাকে আমি মঞ্চে ডাকছি। নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম স্থান অধিকার যারা করেছেন ওরা ছাড়াও সান্ত্বনা পুরস্কার হিসাবে 11 জনের নাম রাখা হয়েছে। আমি সংক্ষেপে নাম লিখে নিচ্ছি, আপনারা নিজে নিজে আপনাদের পুরস্কার সংগ্রহ করে নেবেন। আলতাফ হোসেন লস্কর, নাইম আহমেদ, ওয়াহিদুল আলম, তমিজউদ্দিন, মারুফুল ইসলাম, শাহাজুল ইসলাম, আব্দুল সত্তার, সাজ্জাদুর রহমান, মোহাম্মদ লস্কর, রহমান মোহাম্মদ লস্কর, জুয়েল হোসেন এবং আনসারুল হক। সময় যেহেতু কম, আপনাদেরকে অনুরোধ করব আপনাদের সান্ত্বনা পুরস্কার আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন।
শ্রদ্ধা রাখে নিজের ধর্মের কাজ পালন করার জন্য মুসলমান আপ্রাণ চেষ্টা করে যায়। মুহতারাম হাজিরিন, এই ভারতবর্ষ হাজারো আউলিয়ায়ে কেরাম, হাজারো পীর মাশায়েখের পদধূলিতে ধন্য হয়েছে, হাজারো অগণিত আম্বিয়ায়ে কেরামের পদধূলিতে এই ভারতবর্ষ ধন্য হয়েছে। এই ভারতবর্ষের বুকে যত আউলিয়ায়ে কেরাম আছেন মুসলমানদের মধ্যে, হিন্দু ধর্মাবলম্বীর মধ্যে মহামনীষী ঋষিরা এই ভারতবর্ষের মধ্যে, এই ভারতবর্ষের মাটির মধ্যে আছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, ইমাম মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সরহিন্দি, আরো হাজার হাজার আউলিয়ায়ে কেরাম এই ভারতবর্ষে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, সব হাজারো আউলিয়ায়ে কেরামের পদধূলিতে এই ভারতবর্ষের জমিন ধন্য হয়েছে। শুধু মুসলমানদের দিক দিয়ে, হিন্দুদের দিক দিয়ে গিয়ে দেখেন যদি ঠাকুর পরমানন্দ সরস্বতী, ঠাকুর অনুকূল চন্দ্র, ঠাকুর এই স্বরূপানন্দ, ঠাকুর শ্রী শ্রী লোকনাথ বাবা, আরো বহু ঠাকুরদের পদধূলিতে, এই সম্মানী মনীষীদের, স্বামী বিবেকানন্দের পদধূলিতে এই ভারতবর্ষের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখনো পর্যন্ত চলছে। আমাদের মধ্যে কিছু শতাব্দী, একবিংশ শতাব্দীর শেষ দিকে আমাদের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে অসুবিধা জন্ম গেল, আমরা একে অন্যকে সহ্য করতে পারতেছি না। এই ভারতবর্ষটা একটি ঘর, কার নাম হতে পারে হিন্দু, কার নাম মুসলিম, কার নাম খ্রিস্টান হতে পারে। এই ভারতবর্ষের সম্মান যদি আমাদের দ্বারা শেষ হয়ে যায়, এই ভারতবর্ষের সম্মান অন্য দেশের কাছে যদি নত হয়ে যায়, প্রত্যেকরাই আমরা অসম্মানী হয়ে যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা মনে পড়তেছে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কত কিছু নিয়েছে, কত কিছু আবার দিয়েছে। এই ভারতবর্ষ শেষ হতে হবে না। যার মধ্যে হিংসার আচরণ, হিংসার বার্তা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দেবার অভিপ্রায় চেষ্টা করতেছে, আপনারা কোনোদিন সার্থক সাকসেসফুল হতে পারবেন না। আমি এই কথা বলছি, হিংসার দ্বারা মানুষ সফলতা অর্জন করতে পারে না। যাই মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের মানুষ হয় না কেন, হিংসার মাধ্যমে মানুষ, আমাদের নবী শেষ অবতার, যারা হিন্দু ধর্মাবলম্বী গ্রন্থের মধ্যে যাকে কল্কি অবতার বলা হয়েছে, আমরা বলি আখেরি নবী, শেষ খাতিমুন নবী, শেষ নবীর শেষ বার্তা পিস, নলেজ এন্ড লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে ভালোবাসা দিবার জন্য এসেছেন, জ্ঞান দিবার জন্য এসেছেন। এই জ্ঞান ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করতে পারবো, হিংসার মাধ্যমে মানুষকে জয় করতে পারবো না। হিংসার মধ্যে দেশের মধ্যে হানাহানি, রাজাকারি, হিংসা, খুনাখুনি, সেই সব কিছু হবে গিয়া।
रहा है मेरा दिल रहा है सीना कि दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। नहीं मालो सर तो क्या है, मैं गरीब हो यही, नहीं मालो सर तो क्या है, मैं गरीब हो यही, मेरा इश्क मुझको ले चल तू जानिबे मदीना। क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं कि क्या मदीना है। बस मेरा मदीना है।
Bureau report, daily Barak.
Hafiz Giasuddin Saheb Satkarakandi, Maulana Shah Alam Saheb Jhanjharbari.